SSC GD-র মেডিকেলে অনেকজনের ওভারওয়েটের জন্য অনেকজনের কিন্তু মেডিকেলের সময় আনফিট হয়ে যায়। তো তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে SSC GD-র মেডিকেলের সময় তোমাদের হাইট এবং বয়সের অনুপাতে কত ওজন লাগবে, কত ওজন বেশি থাকলে ওভারওয়েট, কত ওজন কম থাকলে আন্ডারওয়েট, সমস্ত কিছু বিস্তারিত যে অফিসিয়াল তথ্য আছে এই ভিডিওর মধ্যে তোমাদের মধ্যে ক্লিয়ার করবো। তোমরা বারবারই রিকোয়েস্ট করছিলে দাদা SSC GD মেডিকেলে হাইট এবং বয়স অনুপাতে ওজন কত লাগে সেটা একবার দেখিয়ে দাও, তাই ভিডিও তোমাদের মধ্যে দেখিয়ে দিচ্ছি। ছেলে এবং মেয়ের উভয় পৃথক পৃথক আলাদা আলাদাভাবে দেখাবো, তোমরা এক নজরে দেখে নেবে। ভিডিও শুরু করে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। অ্যাট ফার্স্ট তোমরা এখানে দেখো, এটা হচ্ছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের তরফ থেকে প্রোভাইড করা তোমাদের মেডিকেল গাইডলাইন্স, অর্থাৎ মেডিকেল গাইডলাইন্স PDF। এই PDF তোমরা কোথা থেকে পাবে? এই PDF আমাদের Telegram channel Attractive Study, এই টেলিগ্রাম চ্যানেল অ্যাট্রাকটিভ স্টাডির আপলোড করা হচ্ছে, সেখান থেকে তোমরা কিন্তু এই পিডিএফটা পেতে পারো। প্রথমে এখানে দেখো অ্যানেক্স, এখানে অ্যানেক্সার I যেটা রয়েছে, এই অ্যানেক্সার আইটা হচ্ছে তোমাদের male average body weights in kilogram for different age groups and height, অর্থাৎ ছেলেদের ডিফারেন্ট এজ গ্রুপ এবং হাইট অনুযায়ী তোমাদের কত ওজন লাগবে তোমরা এক নজরে দেখো। এখানে প্রথমত তোমাদেরকে দেখতে হবে, এটা হলো এই সাইডটা হলো তোমাদের হাইটের ঘর, তোমার কত হাইট আছে তোমরা একবার দেখে নেবে এবং তোমার কত এজ চলছে। যদি তোমার 18 থেকে 22 হয় তাহলে তোমাদেরকে এই ওজনটা দেখতে হবে। যদি তোমাদেরকে 23 থেকে 27 বছর বয়স হয় তাহলে তোমাকে এই ওজনটা দেখতে হবে। যদি 28 থেকে 32 বছর বয়স হয় সেক্ষেত্রে এই ঘরের ওজন দেখতে হবে। 33 থেকে 37 হলে এই ঘরের ওজন তোমরা দেখে নেবে। তো তোমরা এক নজরে দেখে নাও, যাদের 156 সেন্টিমিটার হাইট তারা এই ঘরটা দেখো, যারা 158 সেন্টিমিটার হাইট তারা এই ঘরটা, 160, 162, 164, 166, 168, 170, 172, 174 এবং 176। 176 পর্যন্ত যাদের রয়েছে হাইট ছেলেদের, তারা একবার এটা স্ক্রিনশট করে নাও, স্ক্রিনশট করে দেখে নাও তোমাদের কত হাইট এবং কত এজ অনুযায়ী। মনে করো আমার কথাই বলছি, আমার হচ্ছে 175, তো 175 হাইট মানে আমার হচ্ছে এখানে আমার ওজন কত লাগবে, এক্সাম্পল দিচ্ছি। মনে করো 175 হাইট, আমার বয়স হচ্ছে গিয়ে 26 বছর বয়স চলছে আমার এখন। তো 26 বছর বয়স হলে আমাকে দেখতে হবে কোন ঘরটা, এইদিকে 176 থেকে এই ঘরটা এবং ওপর থেকে এই ঘরটা আমাকে দেখতে হবে। অর্থাৎ আমার ওজন থাকতে হবে 58 থেকে 71, 58 কেজি 500 থেকে 71 কেজি 500-র মধ্যে। সিমিলারলি কারোর মনে করো 162 হাইট আছে, কারোর মনে করো 162 হাইট আছে, তার বয়স হচ্ছে 22 বছর, সেই ক্ষেত্রে তোমার ওজন হতে হবে 47 থেকে 58 কেজির মধ্যে। এরপরে দেখে নাও যাদের 178 থেকে 190-এর মধ্যে হাইট রয়েছে তারা এটা একবার স্ক্রিনশট করে নাও, তোমাদের কত হাইট এবং কত বয়স অনুপাতে ওজন লাগবে। এরপরে আসছি মেয়েদের, যারা মেয়েরা আছো, ফিমেল ক্যান্ডিডেট যারা আছো, তারা এক নজরে এখানে দেখো, তোমাদের ওইরকম সিমিলারলি একই, এই দিকটা হচ্ছে হাইটের গ্রুপ, এই দিকটা হচ্ছে বয়সের গ্রুপ। এবার নিচে তোমাকে ম্যাচ করে দেখতে হবে যে তোমার ওজন কত, তোমার বয়স কত। এখানে যাদের 148 থেকে 165-র মধ্যে হাইট রয়েছে, তারা এটাকে একবার স্ক্রিনশট করে নাও, স্ক্রিনশট করে একবার তোমরা দেখে নিও এখানে তোমাদের কত ওজন লাগছে। আর ছোটো করে দিচ্ছি, দেখে নাও এখানে স্ক্রিনশট করে। এবার আসি এই যে হাইট এবং বয়স অনুপাতে যে ওজন, মনে করো কোনো ফিমেল ক্যান্ডিডেটের 158 সেন্টিমিটার হাইট ধরো মনে করো, এবার তার এজ হচ্ছে 23 বছর, তাহলে তার ওজন কত লাগবে? তার ওজন লাগবে 42 কেজি থেকে 51 কেজির মধ্যে। এবার কারোর যদি ওভারওয়েট, মনে করো এই ক্যান্ডিডেটটার, একটা ক্যান্ডিডেট নাম হচ্ছে সুপর্ণা, সুপর্ণার হাইট হচ্ছে 158 সেন্টিমিটার, তার ওজন হচ্ছে 59 কেজি। সেই ক্ষেত্রে সে কি মেডিকেল ওভারওয়েট পাবে? হ্যাঁ, মেডিকেল ওভারওয়েট পাবে। দেখো তোমাদের যে লাস্ট ওজনটা রয়েছে, এখানে লাস্ট ওজন কত রয়েছে? 51, এখান থেকে ±5, অর্থাৎ তোমাদেরকে 56 পর্যন্ত তোমাকে কিন্তু ছাড় দেওয়া, 5 কেজি পর্যন্ত তোমাদের এখানে ছাড় কিন্তু দেওয়া হয়। কিন্তু এর এখানে যেহেতু 59 আছে, সেই ক্ষেত্রে ওভারওয়েট পাবে। তোমাদের যে লাস্ট ওজন রয়েছে সেই ওজনের থেকে 5 কেজি বেশি হলেও তোমাকে কিন্তু আনফিট এখানে করে না, কিন্তু চেষ্টা করবে তোমাদের 5 কেজির নিচে ওজন রাখার, অর্থাৎ যে ওজন রাখা হয়েছে বা 42 থেকে 51, সেই ওজন মধ্যেই তোমাদের শরীরের ওজনটা রাখার জন্যে। তাতে এক্সারসাইজ করো, খাওয়া দাওয়া কম করো। এবারে সেই আন্ডার ওয়েট, মনে করো কারোর 42 কেজি থেকে কম আছে, লাস্ট যেটা দেওয়া আছে 42, তার থেকে যদি কম আছে, সেই ক্ষেত্রে কি আনফিট হবে? না, সেই ক্ষেত্রে আনফিট হওয়ার সম্ভাবনা খুবই কম। যাদের ম্যাক্সিমাম ওভারওয়েট থাকে, অর্থাৎ ওজন বেশি থাকে, সেই ক্ষেত্রেই তাদের কিন্তু মেডিকেলে কিন্তু আনফিট করে বা রিমেডিকেল দেয়। তো এই ছিল হাইট এবং বয়স অনুপাতে তোমাদের কত ওজন লাগবে মেডিকেলে, সমস্ত কিছু বিস্তারিত তথ্য।